জয় Maa Tara. তো বন্ধুরা, আজকে আমি যে টিপসটার কথা আপনাদের বলবো, এই টিপসটা হচ্ছে তিনখানা জিনিস আছে। এই তিনখানা জিনিস আপনারা যদি করতে পারেন, তারাপীঠে গিয়ে মায়ের মন্দিরে গিয়ে যদি এই তিনখানা জিনিস আপনারা করতে পারেন, আশা করব আপনাদের জীবনের যে সমস্যাগুলো আছে না, সেই সমস্যাগুলো মানে দূর করে দেবেন Maa Tara. স্বয়ং Maa Tara এই সমস্যাগুলো আপনাদের দূর করে দেবে। তো এই টিপস তিনখানা যে আছে মানে খুব সাংঘাতিক, এবং এই টিপস যে বিশাল কঠিন এমন কিন্তু নয়। আমরা সবাই তারাপীঠে যাই, তারাপীঠে গিয়ে মা তারার পুজো দিই, কিন্তু আমরা কখনো এই জিনিসগুলো করি না। এই জিনিসগুলো আমাকে ওখানকার যে সাধকরা যারা আছেন তারা মানে তাদের কাছ থেকে আমার শোনা এই কিছু কথা, এই কথাগুলোই আমি আপনাদের সামনে তুলে ধরবো। এই এরকম টিপস ফলো করে বা এরকম টিপস ব্যবহার করে মানে জিরো থেকে হিরো হয়েছে এরকম বহু বহু বড় বড় মানুষ আছে যারা মা তারার মন্দিরে গিয়ে এই টিপস ফলো করে জিরো থেকে হিরো হয়ে গেছে।
তো এই টিপসটা আপনারা প্রথম করবেন। ১ নম্বর টিপস, যে টিপসটা কথা আমি আপনাদের বলছি, এটা আপনারা অবশ্যই কিন্তু করবেন। সেটা হলো, Tarapith মন্দিরে আপনারা যখন যাবেন, অবশ্যই কিন্তু আপনারা মহাশ্মশানের যে মায়ের যে পাদুকা মন্দির আছে, গুরু বামদেবের যে সমাধি মন্দির আছে, এখানে কিন্তু অবশ্যই আপনাদের আসতে হবে। এইখানেই আপনাদের কিন্তু কাজ। এখানে এসে আপনাদের সর্বপ্রথম মায়ের চরণে আলতা এবং ওখানে পুজো দিতে হবে। সেখানেও একটা ছোটো লাইন পড়ে, ওখানে ভিড় সেরকম কোনো কিছু হয় না, কিন্তু ছোটো লাইন পড়ে। প্রথম এটা হচ্ছে আপনাদের কাজ, এখানে এসে কিন্তু এটা অবশ্যই করতে হবে। এবার দ্বিতীয় কাজ, দ্বিতীয় কাজটি কি? দ্বিতীয় কাজটি পুজো দেওয়া হয়ে যাবার পর আপনাদের কিন্তু এই স্থানেতে যে কোনো একটা জায়গায় বসে মা তারার নাম জপ করতে হবে এবং সেই সঙ্গে সঙ্গে আপনি যে মায়ের কাছে যেটা চাইছেন সেটা আপনাকে মনে মনে বলতে হবে। প্রথম মা তারার নাম জপ করবেন, গুরু বামদেবের নাম জপ করবেন, এরপর আপনার মনের যে ইচ্ছা সেই ইচ্ছাটা আপনাকে কিন্তু মা তারাকে জানাতে হবে। ৩ নম্বর যে টিপস বা তিন নম্বর যে কাজ, এটা খুবই কিন্তু গুরুত্ব এবং একদম গুরুত্ব সহকারে এই কাজটাকে করতে হবে। এই কাজটা হলো, ওখানে মায়ের যে বলি হয় সেই বলির জায়গায় দেখবেন হাড়কাঠের পাশে মাটি আছে। এই মাটি আপনাদের কিন্তু মায়ের কাছ থেকে চেয়ে নিতে হবে যে, হে Maa Tara, আমি এই মাটি আমার বাড়িতে নিয়ে যাচ্ছি, আমি যে কাজের জন্য নিয়ে যাচ্ছি সেই কাজে তুমি আমাকে সফল করো। এই বলে এই মাটি এখান থেকে নিয়ে একটি লাল চেরি কাপড়ের মধ্যে বেঁধে এটাকে আপনি আপনার ব্যবসা অথবা বাড়িতে রেখে দিন। তারপর দেখুন Maa Tara আপনার ওপর কী করে। জয় Maa Tara. সবাই ভালো থাকবেন। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং কমেন্ট করতে ভুলবেন না, কমেন্টটা কিন্তু অবশ্যই করতে হবে।